হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতে দেখতে পারতেছেন একটি বেলুন। তো আজকে কিন্তু এটা দিয়ে অনেক মজার একটা experiment করব, স্থায়ী বিদ্যুতের experement করব। আপনারা কি জানেন, বেলুন যদি আপনারা আমাদের চুলের সাথে ঘষি তাহলে কিন্তু এতে স্থায়ী বিদ্যুৎ উৎপন্ন হয়। তো আপনাদেরকে সেটাই দেখাবো। তো এটা কিভাবে আপনারা চেক করবেন যে এটার মধ্যে স্থায়ী বিদ্যুৎ রয়েছে, আপনারা কীভাবে কীভাবে বুঝবেন, এটাই আপনাদেরকে বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রোস্কোপ। তো ইলেকট্রোস্কোপের মাধ্যমে কিন্তু বোঝা যায় কোথায় স্থায়ী বিদ্যুৎ রয়েছে। তো আমি আমার মাথায় কতক্ষণ, মাথার চুলে কিছুক্ষণ এই বেলুনটাকে ঘষাঘষি করি। তো এই বেলুনটাকে ঘষাঘষি করার পর কিন্তু এতে স্থায়ী বিদ্যুৎ উৎপন্ন হয়েছে। এবার দেখেন ইলেকট্রোস্কোপটার দিকে একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এই যে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো, এটার দিকে একটু লক্ষ্য করুন। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন, দুইটা ফয়েল পেপার কিন্তু একেবারে আলাদা হয়ে যেতেছে, বিকর্ষণ করতেছে। তো আপনারা যদি এরকম ইলেকট্রোস্কোপ বাসায় তৈরি করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা চেক করতে পারবেন কোথায় স্থায়ী বিদ্যুৎ উৎপন্ন হয় এবং কোথায় স্থায়ী বিদ্যুৎ রয়েছে। তো এই বেলুনটা দিয়ে কিন্তু খুব মজার একটা experiment করলাম। এই experiment টা কিন্তু খুব সুন্দর। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।